মাগুরায় চার বছরের মেয়ে আসিয়াকে ধর্ষণে দেশের বিভিন্ন জেলায় চলছে ছোট ছোট মিছিল ও জনসভা। তারা দ্রুত বিচার চাচ্ছে আসিয়াকে ধর্ষণ করা ব্যক্তির। এটা নিয়েই জাতীয় স্মৃতিসৌধের মেন গেটের সামনে কিছু সংখ্যক ছোট ভাই ও বড় ভাইয়েরা মিলে স্লোগান দিচ্ছে, বিচার চাই, বিচার চাই, আসিয়াকে যারা ধর্ষণ করেছিল তাদের বিচার চাই।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।